প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। টেক আর্নিং আপডেটের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনারা ইউটিউবে বিভিন্ন আর্নিং অ্যাপস এবং সাইট সম্পর্কে ভিডিও দেখতে দেখতে হাঁপিয়ে গেছেন। আপনাদের সামনে আজকে আমি একটি নতুন অ্যাপস সম্পর্কে বলবো, যেটাতে আপনারা ভিডিও দেখে গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন এবং সেখানকার গেমসগুলো কিন্তু অনেক ইন্টারেস্টিং গেম, যেগুলো আপনারা একবার শুরু করলে আপনাদের খেলতে ইচ্ছা করবে এবং খেলার মাধ্যমে আপনারা কয়েন আর্ন করতে পারবেন এবং সেই কয়েন সেল করে আপনারা ডলারে রূপান্তরিত করতে পারবেন। তো বন্ধুরা, যারা আমাদের ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা পুরাতন আছেন, অলরেডি সাবস্ক্রাইব করেছেন, তারা অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি অ্যাপস নিয়ে এসেছি। সেই অ্যাপসটা আপনারা কোথায় পাবেন আমি বিস্তারিত আলোচনা করছি। সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসেই সার্চ করবেন ক্লিপ ক্লাবস নামে। তারপর আপনাদের সামনে যে অ্যাপসটি শো করবে ক্লিপ ক্লাবসের, সেটা আপনারা ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করার সাথে সাথে আপনারা একটি জিমেল দিয়ে সেটা আপনারা সাইন আপ করে নেবেন। আপনারা অবশ্যই অনেকেই জানেন, সবাই জানেন যে কিভাবে আপনারা জিমেল দিয়ে সাইন আপ করতে হয়। সাইন আপ করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে, যেখানে আপনারা ভিডিও দেখে কয়েন আর্ন করতে পারবেন। তারপরে দ্বিতীয় ফাংশনে আপনাদের সামনে রিওয়ার্ড আসবে। রিওয়ার্ডে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট দিনেই আপনারা কিন্তু একটি 500 কয়েন আর্ন গিফট পাবেন। আপনারা এখানে ক্লিক করে কয়েনগুলো সংগ্রহ করে নেবেন। দ্বিতীয় দিনে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে ডলার দিবে কিছু, যেটা $1 মতো। আপনারা দ্বিতীয় দিনে এটা অটোমেটিক পেয়ে যাবেন। তারপরে আপনারা স্পিনে আসলে এখানে একটি ফ্রি স্পিন পেয়ে যাবেন, যেখানে আপনারা ডলার পেতে পারেন এবং কয়েন পেতে পারেন। ফ্রি কয়েনসে আসলেও আপনারা সেমভাবে এখানে কয়েন সংগ্রহ করতে পারবেন। তারপরে বন্ধুরা, এভাবেই আপনারা বিভিন্ন সার্ভে কমপ্লিট করলে এখান থেকে আপনারা প্রচুর পরিমাণে কয়েন সংগ্রহ করতে পারবেন। আপনারা তারপরে নিচে আসলে এখানে কিন্তু আপনার রাফেলের ব্যবস্থা আছে। রাফেলে ক্লিক করলে দেখতে পাবেন এখানে বিভিন্ন প্রকার লটারি টিকিট কিন্তু আপনাদের সামনে শো করবে। আপনারা যখন অনেকগুলো কয়েন সংগ্রহ করতে পারবেন তখন আপনাদের সামনে এরকম কয়েন দিয়ে আপনারা লটারি কিনতে পারবেন। লটারিতে $10, $20 এবং $50 পর্যন্ত কিন্তু আপনারা পেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে $0.1 আপনারা পেয়ে যাবেন, যেটা 24 ঘন্টার মধ্যে আপনাদের অ্যাকাউন্টে যোগ হবে। আপনারা এখান থেকে ভিডিও দেখলে 500 কয়েন পেতে পাবেন এবং এটি গেম খেললে 100 কয়েন পাবেন। তাছাড়া যদি আপনারা ইনভাইট করেন, ইনভাইট করলেও কিন্তু আপনি কয়েন পাবেন। আপনাদের এই কয়েনগুলো ক্যাশে এক্সচেঞ্জ করতে পারবেন। ক্যাশে এক্সচেঞ্জ করার জন্য আপনারা ক্যাশ এক্সচেঞ্জে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন যেখানে আমি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি, ক্রিয়েট করতে আমাদেরকে বোনাস দিয়েছে 500 কয়েন। 500 কয়েনের সাথে আপনারা ক্যাশের এটা আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। আপনাদের যখন বেশি কয়েন হবে তখন আপনারা ক্যাশে এক্সচেঞ্জ করে সেগুলো আপনারা উইথড্র করতে পারবেন। তো আপনাদের যখন কয়েন বেশি হয়ে যাবে কিন্তু আপনারা পেপালের মাধ্যমে নিতে পারবেন। তার জন্য আপনাদের কয়েনে এখানে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন যে এখান থেকে ক্যাশে আসলে আপনারা যত ডলার আপনার ব্যালেন্সে থাকবে সেগুলো আপনারা পেপালের মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশ থেকে পেপাল কীভাবে খুলতে হয় অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন, সেভাবে খুলে কিন্তু আপনারা এই ডলারগুলো নিতে পারবেন। তারপর আদার্সে গেলে আপনার মোবাইল রিচার্জের মাধ্যমে কিন্তু আপনারা উইথড্রটা করতে পারবেন। আপনারা যে গেমগুলো খেলবেন এই গেমের মাধ্যমে কিন্তু আপনারা ভালো একটা কয়েন আর্ন করতে পারবেন। তার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং কয়েকটি গেম আছে যেগুলো আপনাদের খেলতে কিন্তু অনেক ভালো লাগবে। যে গেমগুলো খেলতে শুরু করলে আপনাদের উঠতে মন যাবে না গেম ছেড়ে। আপনারা গেমে ক্লিক করলেই এখানে কয়েন ক্যাট নামে একটি গেম আছে। কয়েন ক্যাটে আসলেই আপনারা দেখতে পাবেন এখানে সুন্দর সুন্দর কিন্তু অনেক গেমটি করা যায়। আপনারা এখানে ক্যাট মিলায়ে মিলায়ে এভাবে আপনারা গেমগুলো খেলতে পারবেন। এখানে আপনারা একটা অনেক ইন্টারেস্টিং একটি গেম। এটি গেমটি না খেললে আপনারা অবশ্যই বুঝতে পারবেন না। এই গেমটি আমি কথা দিচ্ছি, এই গেমটি যদি খেলতে শুরু করেন আপনাদের এই গেম ছেড়ে কিন্তু উঠতে মন চাবে না, এত সুন্দর একটি গেম। আপনারা এখানে আসার সাথে সাথে আপনারা ফ্রি কয়েন কিন্তু পাবেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ফ্রি কয়েন পাবেন। এরকম প্রতিদিন আপনারা ফ্রি কয়েন পাবেন, ফ্রি স্পিন আছে। এরকম করতে করে করে আপনারা অনেকগুলো কয়েন পাবেন, সেই কয়েন দিয়ে ক্যাট কিনতে পারবেন। এখানে অনেক প্রকার বিড়াল আপনারা পাবেন, যেগুলো বিড়াল কিনে আপনারা একসময় দেখবেন যে অনেক দামি দামি বিড়ালের হলো দামি দামি বিড়ালগুলো আপনারা ক্রয় করতে পারবেন। বা গেম খেলতে খেলতে আপনার বিড়াল বাড়তে থাকবে, বাড়তে বাড়তে এক সময় অনেক দামি দামি বিড়াল হয়ে যাবে, যেগুলো একটা বিড়ালের দাম $10 $20 পর্যন্ত আপনারা উঠে যাবে। তখন বিড়ালগুলো সেল করে আপনারা ক্যাশ উইথড্র করতে পারবেন। এছাড়া আপনাদের অ্যাকোয়ারিয়াম গেম আছে, লাকি টাইম গেম আছে, অনেকগুলো গেম আছে, যে গেমগুলো খেললেই আপনাদের কয়েন ইনকাম হবে। আপনাদের প্রতিদিনের যে এখানে লগ ইন করলেই, প্রতিদিন লগ ইন করলেই কিন্তু এখান থেকে আপনাদের একটা বোনাস পাবেন। আপনারা এখানে আসলেই প্রথম দিনে বোনাস আপনারা 500 কয়েন পেয়ে গেছেন, দ্বিতীয় দিনে কিন্তু ডলার পাবেন, দেখতে পাচ্ছেন। দ্বিতীয় দিনে আসলে এটা আনলক হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখানে $1.5 কিন্তু কালকে আপনি $1 পাবেন এবং 5তম দিনে আপনি এখানে $0.5 পাবেন। মাত্র এক সপ্তাহের মধ্যে আপনারা $1.50 পেয়ে যাবেন। আপনারা এখানে আসলে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা কয়েন সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাফেল টিকিট আপনারা পেয়ে যাবেন, পেয়ে গেলেন। এই টিকিট থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু তিনটা টিকিট এখানে পেলেন। এই তিনটা টিকিটের আপনারা কিন্তু ডলার বিক্রি করে আপনারা যদি এখানে আসেন, রাফেলে আসেন, তাহলে দেখতে পাবেন যে আমরা তিনটা টিকিট এখানে অলরেডি পেয়ে গেছি। এখানে 20 পয়েন্টের মধ্যে 16 পেয়েছি, আর 4 পয়েন্ট পেলে কিন্তু আপনারা $1 এটি রাফেল টিকিট পেয়ে যাবেন। এভাবে অ্যামাজনের আছে $10 কুপন, যেটাতে 120-এর মধ্যে 15 পয়েন্ট পেয়েছে। এরকম করতে করতে আপনারা কিন্তু অনেকগুলো পাবেন। তো বন্ধুরা, এই গেমটি যদি খেলতে থাকেন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনাদের নোটিফিকেশন আসছে $3 $10 পর্যন্ত টিকিটে পাই। এভাবেই আপনারা খেললে এবং ভিডিও দেখার মাধ্যমে এখানে কয়েন আর্ন করে সেই কয়েনগুলো সেল করে আপনারা মাসে একটা ভালো ডলার ইনকাম করতে পারবেন। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।